শুভ সকাল বন্ধুরা। দেখো আজকে হচ্ছে গণেশ পুজো। তো আমি ঘরে গণেশ পুজো দিয়েছি আমার মতন করে। তো দেখো ভাল লাগছে, প্রদীপ জ্বেলেছি, লাড্ডু দিয়ে দিয়েছি। তো আমি হচ্ছি তোমাদের বন্ধু রিয়া। তো আমার TRN লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক স্বাগত। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দিয়ে আমি চলে এসেছি। কালকে জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো নিয়ে এসে এবার ভাঁজ করছি, ভাঁজ করে রাখি। এই জামা কাপড় ভাঁজ করা, এই জামা কাপড় কাচা, জামা কাপড় ভাঁজ করা, মেলা, এই যে কি বিরক্তির কাজ, কার কার কাছে এই বিরক্ত লাগে আমাকে একটু বলো। আমার তো প্রচণ্ড বিরক্ত লাগে এগুলো। তো মেয়েকে বললে করে দেয়, কিন্তু ওর শরীরটা ভালো নেই কদিন ধরে, এই ওয়েদারের জন্য শরীরটা খারাপ হয়েছে। তো যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভাঁজ করে নিচ্ছি। তো আমি অনেক দিন বাদে এলাম, তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। আমি আছি, ভালোই আছি, মোটামুটি ভালো আছি, খুব ভালো আছি বলবো না, মোটামুটি ভালো আছি। তোমাদের সবার পুজোর জামা কাপড় হয়ে গেছে আমাকে জানিও। তো জামা কাপড় ভাঁজ করে আমি চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হোক। আর আমি আজকে করব হচ্ছে শুক্তো। অনেক দিন থেকে আমার শুক্তো খেতে ইচ্ছা করছে, তো করব হচ্ছে শুক্তো। তার জন্য আমি শুক্তোর তরকারি সব কেটে নিচ্ছি। এই যে প্রথমে ডাঁটা, সজনের ডাঁটা কেটে নিচ্ছি। দেখো আমার কাটা হয়ে গেছে। তো আমি দেখো উচ্ছেটা এরকমভাবে কেটেছি। আর ওই যে আলু, ওই মাঝখানে আলু, এটা পেঁপে, কাঁচকলা, ডাঁটা, এই যে আলু, পটল, আর হচ্ছে দিয়েছি হচ্ছে গাজর।
আর আমি করব হচ্ছে বাটা মাছ আছে, ওই বাটা মাছের ঝাল করব, তাই জন্য পেঁয়াজ, টমেটো আর হচ্ছে রসুন, আদা সব কুচিয়ে নিয়েছি। তো এই যে আমি বসিয়ে দিয়েছি, আগে আমি বাটা মাছের তরকারিটা করে নেব, তারপরে শুক্তো করব। তো দেখো তো বাটা মাছের ঝালটার কালারটা কেমন এসছে আমাকে একটু জানিও। চলো এবার আমি উচ্ছে ভাজা করে নিই আগে, নুন দিয়ে ভেজেছি অবশ্যই। তারপরে একটু কাঁচকলা ভাজা করে নিচ্ছি, কাঁচকলা কেটে রেখেছিলাম, কাঁচকলা ভেজে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে আমি এক এক করে আলু, তারপরে হচ্ছে পেঁপে, যা আছে সবজি সব দিয়ে দেবো। এই যে দেখাচ্ছি আমি সব সবজিগুলো আমি দিয়ে দেবো, শুধু পটলটা পরে দেবো। এই যে দেখো আমি সব সবজি দিয়ে ভাজছি। দেখো আমি মশলাও দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে একটু আদা দিয়েছি, রাঁধুনি দিয়েছি, একটু সর্ষে দিয়েছি, অল্প একটু পোস্ত দিয়েছি আর একটু জিরে দিয়েছি। দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিয়ে আমি কিন্তু দুধ দিয়েছি, দুধ দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে ভেজে রাখা ওই কী যেন বলে উচ্ছে আর কাঁচকলা দিয়ে দিয়েছি। দেখো তরকারিটা কি সুন্দর ফুটছে, খুব ভালো লাগছে দেখতে। তো তবে আমি নামানোর আগে কিন্তু ঘি দিয়ে দেবো। তো আমার কাছে বড়ি ছিল না বলে আমি বড়ি দিতে পারিনি, বড়ি দিলে আরও বেশি ভালো লাগে শুক্তোটা, তবে না দিয়েও খেতে খুব ভালো হয়েছিল। তো দেখো আমার দুপুরের খাবার হচ্ছে এই যে এটা গাজর, পটল সেদ্ধ, আলু সেদ্ধ মেখে নিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর এটা গন্ধরাজ লেবু, ওই যে ওটা হচ্ছে শুক্তো, আর এদিকে হচ্ছে মাছের ঝাল। তাহলে চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পর বিকেলবেলার দিকে মা এসেছিলো দেখা করতে, মা ঘরে পুজো দিয়েছিল, তাই আলুর দম এনেছে আর ফ্রাইড রাইস করেছিল। আর এটা হচ্ছে গণেশ পুজো দিয়েছিল, দেখো এই যে লাড্ডু। চলো এবার এই বাসনগুলো মেজে নিই সব। আমার কিন্তু সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, আমি সন্ধে পুজো দিয়ে ঠাকুর পরিষ্কার করে তারপরে এসে আবার রান্নাঘরে ঢুকেছি।
তো আমার বাসন মাজা হয়ে গেছে। তো আমি এবার এদিকে চা বসিয়েছি। চা দুধ একটু গরম করে নিয়ে আদা দিয়ে দিলাম, একটু মিষ্টি দিলাম, আমি বাতাসা দিই, চিনিও দিই, ব্রাউন সুগার, যাই হোক। আর ওই চা পাতা দিয়ে এই যে ফুটিয়ে নিলাম ভালো করে, চাটা হয়ে গেছে। এবার আমি চাটা ছেঁকে নেব। ভাবছি এক হাতেই ছাঁকতে পারবো, কিন্তু না, সম্ভব না। ছাঁকাটা রেখে দিয়ে তারপরে আবার ছাঁকলাম। এই যে চাটা ছাঁকা হয়ে গেছে, একটু বাদে নেব। তো দেখো মেয়ে এখানে মাটির দুটো বাটির মধ্যে রং করেছে। এবার কি সুন্দর ডিজাইন করবে, ডিজাইনটা খুব সুন্দর লাগছে। তো এরকম হাতের কাজও করতেই থাকে। দেখো টেবিলের মধ্যে প্রচুর জিনিস এই যে ও করছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? পুরো কমপ্লিট হয়ে গেলে দেখবে কি সুন্দর লাগছে বাটিটা দেখতে। দুটো বাটি খুব সুন্দর হয়েছে। এই দেখো একটা বাটি কমপ্লিট হয়ে গেছে, তো আরেকটা বাটি করছে। দেখো এই বাটিটা কি অসাধারণ সুন্দর লাগছে।
আমি আবার একটু হাতে তুলে দেখছি, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তোমরা জানিও কেমন হয়েছে। তো ওদিকে বানাক, তো আমি এই যে চাটা চেখেছি, তো এটা আমার আর এটা মেয়েকে দিয়ে আসছি। একটুখানি আদা দিয়ে করেছি, ওর একটু সর্দি হয়েছে তো বেশ ভালো লাগবে খেতে। দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে, দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তো চলো, এইটা হচ্ছে তেলের কৌটো ছিল, আমার একটা নতুন তেলের কৌটো নিয়েছি, কালকে দেখাবো তেল ঢেলেছি। তো এটা ধুয়ে ভালো করে গরম জল দিয়ে রেখেছি। তো এর মধ্যে মুসুর ডাল আর একটাতে মুগ ডাল ঢেলে রাখবো। দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো ঢালা হয়ে গেছে, এবার আমি রেখে দিচ্ছি, এগুলো বাইরেই রাখবো। বেশ সুন্দর লাগছে, তো আমার কাছে তো খুব ভালো লাগছে, তোমরাও দেখে বলো কেমন লাগছে। তাহলে চলো আজকের মতন টাটা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটা হচ্ছে মিক্সির ইয়ে, এটা মাই বানিয়ে দিয়েছে হাতে মিক্সির ইয়ে এটাকে ঢেকে রাখার জন্য। আর এখানেও রেখেছি, বেশ এই নিচটাও সুন্দর করে সাজিয়ে রেখেছি।